এটা কে লাগো?
Hero Alom.
তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই?
না।
অবশেষে পুষ্টিকর মুরগির দুধ খেয়ে hero alom ভাই উগান্ডা গান গেয়ে ফেলেছে।
জি স্যার।
তার এই উগান্ডা গান শোনার পর আপনারা সবাই কেমন আছেন সেটা আগে আমাকে জানান দেখি।
আমি ভালো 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 আছি, অনেক ভালো, বেশি ভালো, চমৎকার ভালো, মানে কি কই ভালো আছি আমি।
আরো ভালো থাকার জন্য এবং সুস্থ থাকার জন্য আজকের আমার এই ভিডিওটা যাতে করে হিরো আলমের উগান্ডা গানটাকে আমি একটু লাড়াচাড়া করতে পারি।
কথা বলছো, আমার অধিকার এটা।
সেই অধিকার থেকে hero alom ভাইয়ের এই উগান্ডা গানটাকে নিয়ে আরো আগে ভিডিও আমার আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু সামাজিক ব্যস্ততার কারণে পারলাম না।
লেট হোক, কোনো ব্যাপার না।
তো যাই হোক মোশাররফ ভাই, আপনি বিনা দাওয়াতে চলে যখন এসেছেন তখন সম্পূর্ণ ভিডিওতে আপনাকে থাকতে হবে।
ভুলের কারণে আমি অত সাগরে পড়েছি।
তো চলুন ভিডিও শুরু করার আগে হিরো আলমের উগান্ডা গানের কিছুটা অংশ আমরা দেখে আসি।
বলদ সলদের লেগিয়া নাচ গান কোন ধরনের শিল্পকলায় তাদের কোনো স্থানই নাই।
না না দোস্ত, আসিস না তুই, বিষয়টা কিন্তু খুবই সিরিয়াস।
মোশাররফ ভাই আপনি এটা কি করতেছেন? আপনি হয়তো বা ভুলে গেছেন hero alom ভাই আমাদের গর্ব।
কি কেন?